আমার মা ছিলেন গৃহস্থ মানুষের সোল। তো আমার বাবার জমা জমি তেমন নাই, বাবা পেশাগতভাবে চাকরি করে। আর আমি যে জমিগুলো আবাদ করে থাকি ওগুলো লিজে কিংবা এগ্রিমেন্ট করা হয়ে থাকে। তো আমরা বুদ্ধির পর থেকে দেখে আসছি মা আমার বাসার পাশে যে ফাঁকা জায়গাগুলো থাকে ওগুলানে বিভিন্ন কিছুর ঝাংলা টাংলা দিয়ে থাকে। তো এবার মা আমার এই ফাঁকা জায়গাটিতে কুমড়ার ঝাংলা দিয়েছে। তো আমরা বেশ কয়েকটি কুমড়া পেয়েছি। তো আরও যে কয়েকটি কুমড়া আছে ওগুলান বড় হয়ে যাচ্ছে, তো আমরা ওগুলান বাজারে বিক্রি করে ফেলবো। আমার বাসা থেকে বাজার খুব নিকটবর্তী, আর আমার দোকানে রাখলে ওগুলান আমার কাস্টমারে নিয়ে যায়। তো এখানে ঝাংলা দেওয়ার মেন কারণ হচ্ছে জায়গাটি ফাঁকা পড়ে আছে, আর এই ঝাংলার নিচে আমার একটা গরু থাকে, গরুটি আমার অসুস্থ। তো এই গরুটাকে আমরা শেডে ঢুকাই না, ও সারাদিন এখানে থাকে, আর রাতেবেলা আমরা বাসাতে কোনো একটা জায়গাতে রাখি। তো এখানে ঝাংলার কারণে জায়গাটি শীতল থাকবে, আর আমার গরুটি থাকতে ওর কোনো কষ্ট হবে না, রোদের তেমন তাপ ওই পাবে না, যেহেতু ওকে আমরা শেডে রাখি না। আর মাশাআল্লাহ আমরা অনেক কয়টা কুমড়া পেয়েছি, আর এই তিনটা কুমড়া আজকে আমরা আমাদের দোকানে বিক্রি করে ফেলবো।